আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রিগুরাস মেথডের সাহায্যে একটি লং ট্রান্সমিশন লাইনের প্রেরণ প্রান্তের ভোল্টেজ এবং কারেন্টের সমীকরণ নির্ণয় করব। একটি ট্রান্সমিশন লাইনের ট্রান্সমিশন ইফিসিয়েন্সি এবং ভোল্টেজ রেগুলেশন নির্ণয় করার জন্য প্রেরণ প্রান্তের ভোল্টেজ এবং কারেন্টের মান জানাটা অত্যন্ত জরুরি। প্রেরণ প্রান্তের ভোল্টেজ এবং কারেন্টের মান জানা থাকলে ওই ট্রান্সমিশন লাইনের ভোল্টেজ রেগুলেশন এবং ট্রান্সমিশন ইফিসিয়েন্সি নির্ণয় করাটা খুব সহজ হয়ে যায়। সুতরাং আমরা ট্রান্সমিশন লাইনের প্রেরণ প্রান্তের ভোল্টেজ এবং কারেন্ট এর মান খুব সহজে নির্ণয় করার জন্য একটি সহজ সমীকরণ দাঁড় করানোর চেষ্টা করব। এখানে একটি লং ট্রান্সমিশন লাইনের ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করা হয়েছে, যার শেষ প্রান্তে লোড সংযুক্ত আছে এবং এর আড়াআড়ি ভোল্টেজ অর্থাৎ রিসিভিং ভোল্টেজ ভিআর এবং সেন্ডিং সাইডের ভোল্টেজ ভিএস। ধরি এই লং ট্রান্সমিশন লাইনের একটি ক্ষুদ্র একটি উপাদান ডিএক্স, ডিএক্স উপাদান এই পার্ট, এই পার্টটাকে আমরা ডিএক্স উপাদান বলছি এবং ডিএক্স উপাদান থেকে লোড পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করছি এবং পুরো ট্রান্সমিশন লাইনের দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করছি। সো আমি আবারও বলছি, একটি লং ট্রান্সমিশন লাইনের ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করা হয়েছে, যেখানে লোড এর আড়াআড়ি ভোল্টেজ অর্থাৎ রিসিভিং ভোল্টেজ ভিআর এবং সেন্ডিং সাইডের ভোল্টেজ ভিএস, ডিএক্স একটি ক্ষুদ্র উপাদান এবং এই ডিএক্স থেকে লোড পর্যন্ত যে দূরত্ব অর্থাৎ রিসিভিং সাইডের দূরত্বকে আমরা এক্স দ্বারা প্রকাশ করছি এবং পুরো ট্রান্সমিশন লাইনের দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করছি। ধরে নিলাম সেন্ডিং সাইড থেকে ডিএক্স উপাদানে আগত current I plus D I. Sending সাইডের যে কারেন্ট, সেই কারেন্ট ধীরে ধীরে লোডের দিকে অগ্রসর হবে রিসিভিং সাইডের দিকে এবং এর মান ধীরে ধীরে কমতে থাকবে, কারণ একটি ট্রান্সমিশন লাইনের বিভিন্ন স্থানে লিকেজ কারেন্ট প্রবাহিত হতে হতে এই কারেন্টের মান ধীরে ধীরে কমে যাবে।
সো এখানে যদি জেড লাইনের একক দৈর্ঘ্যের ইম্পিডেন্স হয় এবং ওয়াই লাইনের একক দৈর্ঘ্যের অ্যাডমিটেন্স হয়, তাহলে এই ক্ষুদ্র উপাদানের এই ক্ষুদ্র উপাদানের ইম্পিডেন্স হবে একক দৈর্ঘ্যের ইম্পিডেন্স ইনটু এটার দৈর্ঘ্য ডিএক্স, that means হচ্ছে জেড ডিএক্স, এবং ওয়াই ডিএক্স ইকুয়াল টু ক্ষুদ্র উপাদানের shunt admittance. I plus DI হচ্ছে ডিএক্স উপাদানে আগত কারেন্ট এবং ডিএক্স উপাদান এ কিছু কারেন্ট লিকেজ হবে, লিকেজ হয়ে যে কারেন্টটা ডিএক্স উপাদান থেকে বেরিয়ে যাবে সেটা হচ্ছে আই। তাহলে আমরা স্বাভাবিকভাবেই বলতে পারি যে I plus DI dx এ আগত কারেন্ট এবং I dx উপাদান থেকে নির্গত কারেন্ট। সো ডিএক্স উপাদানে I plus DI পরিমাণ কারেন্ট ইন হলো এবং ডিএক্স উপাদান থেকে আই পরিমাণ কারেন্ট নির্গত হলো। তাহলে ডিআই পরিমাণ কারেন্ট এই ডিএক্স উপাদানের মধ্য দিয়ে লিকেজ হয়েছে। এখানে ভি হচ্ছে, আমরা এখানে ভি দেখতে পাচ্ছি, এই ভি হচ্ছে লাইনের গ্রহণ প্রান্তের দিকে ক্ষুদ্র উপাদানের প্রান্ত বিন্দুতে ভোল্টেজ। আমি আবার বলছি, এখানে ভি হচ্ছে লাইনের গ্রহণ প্রান্তের দিকে ক্ষুদ্র উপাদানের প্রান্ত বিন্দুতে ভোল্টেজ। সো লাইনের প্রেরণ প্রান্তের দিকে অর্থাৎ ডিএক্স উপাদানের আগে ডিএক্স উপাদানের শুরুর প্রান্তে অর্থাৎ লাইনের প্রেরণ প্রান্তের দিকে ক্ষুদ্র উপাদানের প্রান্ত বিন্দুতে voltage V plus D V. So আমরা বলতে পারি ডিএক্স উপাদানের আগ মুহূর্তে আমরা ভোল্টেজ পেয়েছি ভি প্লাস ডিভি এবং ডিএক্স উপাদানের গ্রহণ প্রান্তের প্রান্ত বিন্দুতে ভোল্টেজ পেয়েছি ভি। সুতরাং ডিভি পরিমাণ ভোল্টেজ এই ডিএক্স উপাদানে ড্রপ হয়েছে। সো আমরা এই ডিভি এবং ডিআই এই দুটি উপাদান খুব সহজে নির্ণয় করতে পারি। D I equal to V Y dx, ভোল্টেজের সাথে অ্যাডমিটেন্সকে গুণ দিলে আমরা কারেন্ট পাই। যেমন আমরা জানি I is equal to V by Z.
সুতরাং voltage into one by Z, R one by জেডকে আমরা অ্যাডমিটেন্স বা ওয়াই লিখতে পারি, সুতরাং ভি ওয়াই, অর্থাৎ ভোল্টেজের সাথে অ্যাডমিটেন্সকে গুণ দিলে আমরা কারেন্ট পাই। সো এখানে দেখতে পাচ্ছি D I equal to V Y dx, অর্থাৎ এই ক্ষুদ্র এলিমেন্টের যে কারেন্ট ডিআই, এই ক্ষুদ্র এলিমেন্টের অ্যাডমিটেন্সের সাথে ভোল্টেজকে গুণ দিলে আমরা এই ডিআই এর মান বের করতে পারবো। সো আমরা ডিআই পরিমাণ কারেন্ট নির্ণয় করার জন্য এখানকার ভোল্টেজ ভি এবং এখানকার অ্যাডমিটেন্স ওয়াই ডিএক্স কে গুণ করলে আমরা ডিআই এর মান পাব। সুতরাং D I equal to V Y dx, অতএব D I by dx equal to V Y, এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এবার নেক্সট ডিভি, ডিভি পরিমাণ ভোল্টেজ কোথায় ড্রপ হয়েছে? ডিভি পরিমাণ ভোল্টেজ এই পার্টটাতে ড্রপ হয়েছে। সুতরাং আমরা ভি ইকুয়াল টু জানি I into Z, কারেন্টকে জেড এর সাথে গুণ দিলে আমরা ভোল্টেজ পাই। তাহলে ক্ষুদ্র ভোল্টেজ, এই ক্ষুদ্র ভোল্টেজ ডিভি ইকুয়াল টু হবে I into Z dx. এখানকার ইম্পিডেন্সের সাথে কারেন্টকে গুণ দিলে আমরা এই ভোল্টেজটা পেয়ে যাব D V equal to I into Z dx. এই ডিএক্সটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, সুতরাং D V by dx equal to I Z. এই D V by dx equal to I Z এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এখন সমীকরণ দুইকে ডিফারেন্সিয়েট করে আমরা পাই d square V by dx square equal to d by dx I Z. এটা ইউভির সূত্র অ্যাপ্লাই করলে আমরা পাই, আমি এই পাশে আমি এই পাশে নোট করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। ডি বাই ডিএক্স ইউভি এর সূত্র হচ্ছে U d by dx V plus V d by dx U, এবং এটাকে ডিফারেন্সিয়েট করলে পাই আমরা d by dx I Z. D by dx I জেডটাকে আমরা ডিফারেন্সিয়েট করলে পাই Z d by dx I plus I d by dx Z, Z d by dx I এবং I d by dx Z হচ্ছে কনস্ট্যান্ট, সুতরাং এটার মান জিরো। সুতরাং এই পার্টটা সম্পূর্ণ জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, রয়ে যাবে Z d by dx into I.
সো আমরা এখানে চলে আসি, d square V by dx square equal to d by dx I Z equal to d square V by dx equal to Z d by dx I. D square V by dx square equal to Z V Y. এখানে সমীকরণ এক হতে ডিআই বাই ডিএক্স এর মান বসাইছি। যেমন আমরা দেখি d I by dx equal to V Y, এই পার্টটাতে আমরা মান বসিয়ে দিয়েছি Z into V Y, d by dx I equal to V Y. So কি দাঁড়ায়, d square V by dx square equal to Y Z into V. এটাকে আমরা তিন নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এবার এই তিন নং সমীকরণ এর সমাধান হবে হাইপারবোলিক ফর্মে V equal to K one cos hyperbolic x root over Y Z plus K two sine hyperbolic x root over Y Z, যেটাকে আমরা চার নং সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখুন, আমরা ভোল্টেজের একটা ইকুয়েশন পেয়েছি। এখন কারেন্টের একটা ইকুয়েশন নির্ণয় করব। কারেন্টের ইকুয়েশন বের করার জন্য এই চার নং সমীকরণকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি, অর্থাৎ ভোল্টেজকে ডিফারেন্সিয়েট করি, তাহলে আমরা কারেন্টের মানটা পেয়ে যাব আস্তে আস্তে। সো এখানে দেখতে পাচ্ছি সমীকরণ চারকে ডিফারেন্সিয়েট করা হয়েছে dV by dx equal to K one, এই কজকে ডিফারেন্সিয়েট করলে হাইপারবোলিক ফর্মে সাইন হয় sine h x root over Y Z, এবং এটাকে আবার ডিফারেন্সিয়েট করলে এক্স এর মান ওয়ান হয়ে যায়, সুতরাং থাকে ওয়াই জেড। তাহলে আমরা লিখতে পারি K one sine hyperbolic x root over Y Z into root over Y Z, এবং নেক্সট পার্ট কে টু সাইনকে ডিফারেন্সিয়েট করলে হাইপারবোলিকে cos hyperbolic x root over Y Z, এবং যেহেতু এই পুরোটা এক্স না, সুতরাং এটাকে আবার ডিফারেন্সিয়েট করে আমরা পাবো root over Y Z. So dV by dx equal to আমরা বলতে পারি, এখন ডিভি বাই ডিএক্স এর মান আমরা দুই নং সমীকরণ থেকে বসাবো। দুই নং সমীকরণ আমরা কি দেখেছিলাম? দুই নং সমীকরণটাতে আমরা যাই। দুই নং সমীকরণ ছিল dV by dx equal to I Z, dV by dx equal to I Z. So এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ডিভি বাই ডিএক্স রয়েছে, এই ডিভি বাই ডিএক্স এর মান I Z বসাইলাম। I Z equal to K one sine hyperbolic x root over Y Z root over Y Z, এই ফর্মটা থেকে আমরা এই রুট ওভার ওয়াই জেডকে কমন নিয়ে নিলাম, রুট ওভার ওয়াই জেডকে কমন নিয়ে নিলাম, রুট ওভার ওয়াই জেড। সুতরাং দুই পাশ থেকে আমি root over Y Z common নিলাম, তাহলে কি থাকলো K one sine hyperbolic x root over Y Z plus K two cos hyperbolic x root over Y Z, এই পার্টটা থাকলো, আর রুট ওভার ওয়াই জেডকে কমন নিয়ে আসলাম। আর এই পাশে ডিভি বাই ডিএক্স এর মান I Z বসাইলাম, দুইটা কাজ একসাথে করলাম, ডিভি বাই ডিএক্স এর মান I Z বসাইছি, আর এই পাশে রুট ওভার ওয়াই জেডকে কমন নিয়ে আসছি, বাকি রইল K one sine hyperbolic x root over Y Z plus K two cos hyperbolic x root over Y Z. So next I equal to এই জেড পার্টটাকে আমি এই পাশে নিয়ে আসলাম, তাহলে I equal to কী হবে root over Y Z divided Z equal to K one sine hyperbolic x root over Y Z plus K two cos hyperbolic x root over Y Z. এখন এই root over Y Z by Z, root over Y Z by Z এই অংশটাকে আমরা এইভাবে লিখতে পারি, আমরা এইভাবে লিখতে পারি, এই পার্টটা একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, root over Y Z by Z equal to আমরা লিখতে পারি root over Y into root over Z divided Z, আবার উপরে root over Y into root over Z divided নিচে জেডকে আমরা ভেঙে লিখতে পারি root over Z into root over Z. তাহলে এই রুট ওভার জেড আর রুট ওভার জেড কাটাকাটি চলে গেল, এটাকে অপসারণ করতে পারি, থাকবে root over Y by root over Z. এটাকে আমরা সরাসরি লিখতে পারি root over Y by Z, root over Y by Z. So আমরা এখানে কারেন্টের ইকুয়েশনও পেয়ে গেলাম, দুইটা ইকুয়েশন পাইলাম, একটা হচ্ছে কারেন্টের equation root over Y by Z, আর হচ্ছে ব্র্যাকেটে থার্ড ব্র্যাকেটে K one sine hyperbolic x root over Y Z plus K two cos hyperbolic x root over Y Z, এবং উপরে ভোল্টেজের একটা ইকুয়েশন পেয়েছিলাম, এই যে এই পার্টটা। তাহলে আমরা চার নং এবং পাঁচ নং ইকুয়েশনটাকে গুরুত্বের সাথে আমরা মনে রাখবো, হ্যাঁ, নেক্সট পার্টে আমাদের এটা কাজে লাগবে। এবার আমরা এই যে দুইটা ইকুয়েশন নির্ণয় করলাম, ভোল্টেজ এবং কারেন্টের ইকুয়েশন, এই ইকুয়েশনটাকে আরেকটু সহজ করব। কারণ হচ্ছে এখানে কে ওয়ানের মান রয়ে গেছে যেটা অজানা একটা মান, কে টুর মান রয়ে গেছে যেটা অজানা, এখানেও কে ওয়ান এবং কে টু। আরেকটা বিষয় লক্ষণীয়, এই এক্স এই মানটাও অজানা। এক্স হচ্ছে কি দূরত্ব ছিল, কত দূরত্ব, সেটা হচ্ছে ডিএক্স উপাদান থেকে আমার রিসিভিং সাইডের পর্যন্ত দূরত্ব আমরা আবার একটু লক্ষ্য করি। এই যে এখানে আমরা এক্স দেখতে পাচ্ছি, এক্স হচ্ছে ডিএক্স উপাদান থেকে লোড পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করেছিলাম। এই এক্স এর মান অজানা, সুতরাং আমরা এই ভোল্টেজের যে ইকুয়েশন এবং কারেন্টের যে ইকুয়েশন, এই ভোল্টেজ এবং কারেন্টের ইকুয়েশনে কে ওয়ানের মান এবং কে টুর মান নির্ণয় করে এবং এক্স এর মান যদি বসাইতে পারি তাহলে আমাদের ইকুয়েশনটা অধিকতর সহজ হবে এবং সরল হবে। খুব সহজে আমরা কারেন্ট এবং ভোল্টেজকে বের করতে পারবো, সেন্ডিং সাইডের কারেন্ট এবং ভোল্টেজ খুব সহজেই বের করতে পারবো। সো যখন আমি চিত্রটা আবার আঁকলাম বোঝার জন্য, সেম চিত্রটা আমি আবার অঙ্কন করছি, একটু লক্ষ্য করুন। যখন এক্স ইকুয়াল টু জিরো, অর্থাৎ এক্স ইকুয়াল টু জিরো মানে হচ্ছে কি যে রিসিভিং সাইডের একদম কাছে চলে আসছে, রিসিভিং সাইডের একদম লাস্ট প্রান্তে এক্স এর মান কমতে কমতে একদম রিসিভিং সাইডের লোড পর্যন্ত চলে আসছে। তাহলে এক্স এর মান যখন জিরো হবে তখন ভোল্টেজটা কি হবে, এই যে আমরা বের করছি কি ভি বের করছি, ভোল্টেজের ইকুয়েশন বের করছি, এখানে ভোল্টেজের ইকুয়েশন বের করছি। তাহলে এক্স এর মান যখন জিরো হবে, এক্স এর মান যখন জিরো হবে এই এই প্রান্তে চলে আসবে, তখন ভোল্টেজ ভিটাকে আমরা বলতে পারবো ভি আর। সুতরাং দেখুন লক্ষ্য করুন, এক্স ইকুয়াল টু যখন জিরো তখন ভোল্টেজ হবে V equal to V R এবং কারেন্ট কি হবে, current I is equal to হবে I R, receiving সাইডের কারেন্ট I, I হবে I আর। অতএব এক্স, ভি এবং আই এই তিনটা মান সমীকরণ চার নং এবং পাঁচ নং সমীকরণে যদি বসাই তাহলে কে ওয়ান এবং কে টু এর মান পেয়ে যাব। তো আমাদের পাঁচ নং সমীকরণ আর চার নং সমীকরণ একটু খেয়াল করি, লক্ষ্য করি। এই যে চার নং সমীকরণ K one cos hyperbolic X root over Y Z, K two sine hyperbolic X root over Y Z. এখানে এক্স এর মান জিরো বসাবো, এই এখানেও আমরা এক্স এর মান জিরো বসাবো, এই দুইটা জায়গায় আমরা এক্স এর মান জিরো বসাবো। তাহলে আমরা দেখি সমীকরণ নং চার হতে পাবো, এটা ছিল ভি ছিল, এটাকে আমি এখন ভির জায়গায় ভি আর বসাইলাম, কারণ হচ্ছে যখন এক্স এর মান জিরো তখন ভোল্টেজটাকে আমি রিসিভিং ভোল্টেজ বলতে পারবো ভি আর। রয়ে গেল কে ওয়ান কস, এই যে এক্স এর মান যখন জিরো তখন এই পার্টটা জিরো হয়ে যাবে, আবার K two sine hyperbolic zero, X এর মান যখন এই চার নং সমীকরণে জিরো বসাচ্ছি তখন এই পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, এই পুরোটাই জিরো হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলতে পারবো যে K one cos hyperbolic zero plus K two sine hyperbolic zero, তাহলে কি দাঁড়ায় K one cos hyperbolic zero, cos জিরোর মান হচ্ছে ওয়ান, সুতরাং কে ওয়ানের মানটাই থাকবে এখানে কে ওয়ান, আর সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, এই পার্টটা ভ্যানিশ হয়ে যাবে, এই পার্টটা ভ্যানিশ হয়ে যাবে। সুতরাং V R equal to K one, তাহলে কে ওয়ানের মান পেয়ে গেলাম ভি আর। এবং সমীকরণ পাঁচ হতে পাঁচ নং সমীকরণে সিমিলারলি অনুরূপভাবে আমরা এখানে এক্স এর মান বসাবো জিরো, এক্স এর মান বসাবো জিরো, সমীকরণ পাঁচে এক্স এর মান জিরো বসাবো। এক্স এর মান জিরো বসাইলে এই পার্টটা পুরোটাই জিরো হয়ে যাবে, এই পার্টটাও পুরোটাই জিরো হয়ে যাবে। তার মানে হচ্ছে K one sine hyperbolic zero plus K two cos hyperbolic zero হবে। তো আমরা দেখি এখানে কি করলাম, পাঁচ নং সমীকরণ থেকে আইটাকে আমরা আই আর বসাইছি, কারণ হচ্ছে আমি শুরুতেই বলছি যখন এক্স এর মান জিরো হবে তখন রিসিভিং সাইডের কারেন্ট I আর হবে। So root over Y by Z K one sine hyperbolic zero, K two cos hyperbolic zero. So I R equal to root over Y by Z sine zero ডিগ্রির মান জিরো, এই পার্টটা ভ্যানিশ হয়ে গেল, এবং cos hyperbolic zero equal to one, তো ওয়ানের সাথে কে টু গুণ হয়ে শুধুমাত্র কে টু রয়ে গেল। সুতরাং I R equal to K two root over Y by Z. So K two equal to root over Z by Y into I R. K two এই রুট ওভার ওয়াই বাই জেডকে আমরা ওই পাশে নিলে উল্টে যাবে, Z by Y into I R হয়ে গেল। K two equal to root over Z by Y into I R. So প্রিয় শিক্ষার্থীরা, আমরা চার নং এবং পাঁচ নং ইকুয়েশনকে সহজ করার জন্য আমরা কে ওয়ান এবং কে টু দুইটা অজানা রাশি কে ওয়ান এবং কে টুর মান বের করে নিলাম। এবার এই কে ওয়ান এবং কে টুর মান যদি আমি এই চার নং এবং পাঁচ নং সমীকরণে বসায় দেই, তাহলে আমার একটা সহজ সমীকরণ চলে আসবে, একটা সহজ সমীকরণ চলে আসবে। সুতরাং এবার যদি কে ওয়ান এবং কে টুর মান চার এবং পাঁচ নং সমীকরণে বসাবো, পাশাপাশি সেন্ডিং সাইডের ভোল্টেজ যদি বের করতে চাই, তাহলে সেন্ডিং সাইডের ভোল্টেজ বের করতে চাইলে এক্স ইকুয়াল টু যদি এল হয়, এক্স ইকুয়াল টু এল, এখানে লক্ষ্য করুন এক্স ইকুয়াল টু যখন জিরো ধরি তখন আমি একদম লাস্ট রিসিভিং প্রান্তে চলে যাই, আর এক্স ইকুয়াল টু যদি এল ধরি তাহলে আমি একদম সেন্ডিং সাইডে চলে আসতেছি। সেন্ডিং সাইডে এক্স ইকুয়াল টু যখন এল ধরবো, তাহলে এক্স ইকুয়াল টু যদি আমি এল ধরি, এক্স is equal to যদি এল ধরি, তাহলে আমার এই সমীকরণে ভি এর মান হবে ভিএস, সেন্ডিং ভোল্টেজ বলতে পারবো। সো I হবে is, যদি এক্স ইকুয়াল টু এল হয় তাহলে সমীকরণ চার ও পাঁচ এ যথাক্রমে ভি কে বসাতে পারবো ভিএস, I K বলতে পারবো ইজ, এবং কে ওয়ান এবং কে টু এই দুটার মান তো বের করলাম একটু আগে। এই মানগুলো যদি আমি বসাই দিই সমীকরণ চার এবং পাঁচে, তাহলে আমাদের যে সমীকরণটা দাঁড়াবে সেটা হচ্ছে সমীকরণ চারকে পাবো ভিএস। আমি সমীকরণ চারটা আবার দেখাচ্ছি। সমীকরণ চার ছিল ভি, এই ভি এর জায়গায় আমরা ভিএস বসাবো, কে ওয়ানের মান বসাবো, কে টুর মান বসাবো এবং এক্স এর জায়গায় এল বসাবো, এই এক্স এর জায়গায় এল বসাবো। সো আমরা যাই ওই পার্টটাতে। সমীকরণ নম্বর চার, চারকে আমরা কিভাবে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি ভি কে আমরা ভিএস বসাইলাম এবং কে ওয়ানের মান ছিল ভিআর, সুতরাং বসাইলাম কে ওয়ানের মান V R, cos hyperbolic X root over Y Z ছিল, এক্স এর পরিবর্তে আমি এল বসাইলাম, প্লাস কে টুর মান ছিল এই পার্টটা, কে টু ধ্রুবকের মান root over Z by Y into I R sine hyperbolic X এর পরিবর্তে আমি এল বসাইলাম, মান বসাই দিছি এক্স এর পরিবর্তে। তাহলে আমার সমীকরণটা চার নং সমীকরণকে আমি আরও সরল করে এইরকম করে পেয়ে গেলাম, V S equal to V R cos hyperbolic L root over Y Z plus root over Z by Y I R sine hyperbolic root over Y Z. প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করুন, আমাদের এই ট্রান্সমিশন লাইনের ট্রান্সমিশন ইফিসিয়েন্সি এবং ভোল্টেজ রেগুলেশন নির্ণয় করার জন্য সেন্ডিং সাইডের ভোল্টেজ এবং সেন্ডিং সাইডের কারেন্ট নির্ণয় করাটা অত্যন্ত জরুরি। সিমিলারলি সমীকরণ পাঁচ নংকে সমীকরণ পাঁচ নংকে আমরা একটু সরল করব। সমীকরণ পাঁচ নংকে কি বসাবো? আই এর জায়গায় বসাবো হচ্ছে is, I এর জায়গায় বসাবো ইজ এবং root over Y by Z. তাহলে কে ওয়ানের মান বসাবো। আমি সমীকরণ পাঁচ নংটা একটু দেখাচ্ছি আবার। এই যে আমাদের সমীকরণ পাঁচ এটা ছিল root over Y Z, K ওয়ানের মান বসাবো, কে ওয়ানের মান বসাবো, কে টুর মান বসাবো, এক্স এর জায়গায় এল বসাবো, এই এক্স এর জায়গায় এল বসাবো। তাহলে কি হচ্ছে, সমীকরণ পাঁচকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, root over Y by Z third bracket K ওয়ানের স্থানে V R sine hyperbolic L root over Y Z plus root over Z by Y I R cos hyperbolic এক্সের জায়গায় আমি আবার এল বসাইলাম রুট ওভার ওয়াই জেড।
So root over Y by Z, root over Y by Z, এটা ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিলাম, root over Y by Z V R sine hyperbolic L root over Y Z, এবং এই root over Y by Z এবং এই ব্র্যাকেটের ভিতরে ঢুকানোর কারণে এই যে এখানকার root over Z by Y কাটাকাটি গিয়ে শুধুমাত্র I R cos hyperbolic L root over Y Z. So আমরা চার নং এবং পাঁচ নং সমীকরণকে আরও অধিক সহজ আকারে পেলাম। এই পার্টটা একটু লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা note. L root over Y Z, L root over Y Z, L root over Y Z, এই পার্টগুলা কি হতে যাচ্ছে? এল রুট ওভার ওয়াই জেডকে আমি লিখতে পারি root over L Y into root over L Z, root over ভিতরে ঢুকাই দিলাম এল, তাহলে রুট ওভার এল ওয়াই মানে হচ্ছে ওয়াই হচ্ছে একক দৈর্ঘ্যের অ্যাডমিটেন্স। তাহলে একক দৈর্ঘ্যের অ্যাডমিটেন্সের সাথে যদি আমি ফুল লাইনের দৈর্ঘ্যকে গুণ দিই তাহলে টোটাল অ্যাডমিটেন্স চলে আসবে। That means হচ্ছে এল ওয়াই, এল ওয়াই মানে হচ্ছে ওয়াই, ক্যাপিটাল ওয়াই, বড় ওয়াই, ক্যাপিটাল ওয়াই, এবং এল জেড ইকুয়াল টু কি? ক্যাপিটাল জেড। তার মানে root over L root over Y Z equal to লিখতে পারি root over capital Y Z, right, capital Y Z. তাহলে এখানে আমি এই ভিএস যে সমীকরণ, সেই সমীকরণে এল রুট ওভার ওয়াই জেডকে আমি ক্যাপিটাল ওয়াই জেডে রিপ্লেস করতে পারি। এই যে এই পার্টটাও এল রুট ওভার ওয়াই জেডকে ক্যাপিটাল ওয়াই জেডে রিপ্লেস করতে পারি। That means হচ্ছে, আমি আবার বলছি, এল দিয়ে যখন আমি অ্যাডমিটেন্সকে গুণ দিব একক দৈর্ঘ্যের অ্যাডমিটেন্সকে, তখন পুরো অ্যাডমিটেন্সটা পেয়ে যাব, পুরো লাইনের অ্যাডমিটেন্স। আর পুরো লাইনের অ্যাডমিটেন্সকে আমরা ক্যাপিটাল ওয়াই দ্বারা প্রকাশ করছি এবং পুরো লাইনের ইম্পিডেন্সকে ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করছি। তাহলে root over Y Z. Similarly Y Z, Y divided by Z, Y হচ্ছে একক দৈর্ঘ্যের অ্যাডমিটেন্স এবং একক দৈর্ঘ্যের ইম্পিডেন্স হচ্ছে জেড। তাহলে L Y divided by L Z equal to Y capital Y divided capital Z. এটা একটা রেশিও, এই রেশিওটা কিন্তু সমান থাকবে, এই রেশিওটা সমান থাকবে। ওয়াই ডিভাইডেড বাই জেড, এইখানেও এল নিয়ে আসছি, এখানেও এল নিয়ে আসছি, এই এল নিয়ে আসছি, মানের কোনো পরিবর্তন হলো না, এল এখানেও এল নিয়ে আসছি উপরে নিচে। তাহলে L Y equal to capital Y, L Z equal to capital Z, অর্থাৎ মানের পরিবর্তন হলো না। আমি একক দৈর্ঘ্যের ইম্পিডেন্সকে বাদ দিয়ে পুরো লাইনের ইম্পিডেন্স এবং পুরো লাইনের অ্যাডমিটেন্সকে নিয়ে আসলাম। তাহলে ওয়াই ডিভাইডেড বাই জেডকে আমি capital Y divided capital Z লিখতে পারি। এবার আমি দেখতে পাচ্ছি এখানে I S equal to দাঁড়ায় এই সমীকরণটা, I S equal to root over capital Y divide by capital Z V R sine hyperbolic root over capital Y Z plus I R cos hyperbolic root over capital Y Z. এই দুটো ইকুয়েশন হচ্ছে সহজতম ইকুয়েশন, সহজতম সমীকরণ সেন্ডিং সাইডের ভোল্টেজ এবং কারেন্ট নির্ণয় করার জন্য। আমরা সেন্ডিং সাইডের ভোল্টেজ এবং কারেন্ট নির্ণয় করার জন্য শুধুমাত্র রিসিভিং সাইডের ভোল্টেজ এবং রিসিভিং সাইডের কারেন্ট এর মান জানা থাকলে এবং পুরো লাইনের অ্যাডমিটেন্স এবং ইম্পিডেন্সের মান জানা থাকলে খুব সহজেই একটি লং ট্রান্সমিশন লাইনের সেন্ডিং সাইডের ভোল্টেজ এবং কারেন্টের মান নির্ণয় করতে পারবো। সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা খুব সহজেই সেন্ডিং সাইডের ভোল্টেজ এবং কারেন্ট এর মান নির্ণয় করতে পারবেন এই সমীকরণের সাহায্যে। এবং এই সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রতিটি ক্ষেত্রে ওয়াই এবং জেড, স্মল ওয়াই এবং জেড ধরেছি লাইনের একক দৈর্ঘ্যের ইম্পিডেন্স, এবং শেষ প্রান্তে এসে আমরা সর্বশেষ লাস্টে এসে এই ক্যাপিটাল জেড এবং ক্যাপিটাল ওয়াই এ রূপান্তর করেছি ওয়াই জেডকে। এল এল এর সাথে যখন রুট ওভার ওয়াই জেড গুণ দিব তখন আমি এটাকে ক্যাপিটাল জেড এবং ক্যাপিটাল ওয়াই এ নিয়ে আসতে পারবো। সো এই হচ্ছে আমাদের রিগুরাস মেথডের সাহায্যে একটি ট্রান্সমিশন লাইনের সেন্ডিং সাইডের ভোল্টেজ এবং কারেন্ট নির্ণয়ের সহজতম সমীকরণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রবলেম থাকলে, কারো কোনো সমস্যা থাকলে, বুঝতে অসুবিধা হলে কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আপনার মেইল অ্যাড্রেসটি দিলে আমি আপনার মেইলে আরও সহজতমভাবে বোঝানোর চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। সবার কাছে আন্তরিক দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।